নারীদের পেটে নাকি কোনোই কথা থাকে না, এটা কি শুধুমাত্রই প্রবাদ? আগে না, এটা শুধুমাত্রই প্রবাদ না। এর পেছনে লুকিয়ে আছে পাণ্ডব ভ্রাতা মহারাজ যুধিষ্ঠিরের দেয়া একটি বড় অভিশাপ। কিন্তু এই অভিশাপ তিনি কেন দিয়েছিলেন? কাকেই বা দিয়েছিলেন এই অভিশাপ? চলুন আজকে আমরা সেটাই জেনে নিই। মহাভারতের যুদ্ধ শেষ, কিন্তু আসল ট্র্যাজেডি তখনও বাকি ছিল। গঙ্গার তীরে মৃত পরিজনদের তর্পণ করার সময় মা কুন্তি যুধিষ্ঠিরকে এক ভয়ানক সত্য জানালেন। তিনি বললেন, মহাবীর কর্ণ আসলে রাধাপুত্র নন, তিনি কুন্তিরই প্রথম সন্তান এবং পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই। এই কথা শুনে ধর্মরাজ যুধিষ্ঠির মাটিতে বসে পড়লেন। নিজের অজান্তেই বড় ভাইকে হত্যা করার অপরাধ বোধ তাকে গ্রাস করল। মাতৃভক্তি ছাপিয়ে তার মনে তীব্র ক্ষোভ জন্ম নিল। তিনি বিলাপ করে বললেন, মা, তুমি কেন এ সত্য গোপন করলে? তীব্র দুঃখে তিনি কুন্তিকে এবং সমগ্র নারী জাতিকে এক কঠিন অভিশাপ দিলেন যে আজ থেকে জগতের কোনো নারী আর মনের মধ্যে কোনো গোপন কথা লুকিয়ে রাখতে পারবে না। সেই এক অভিশাপেই নাকি পাল্টে গিয়েছিল নারীদের স্বভাবের সংজ্ঞা। ইতিহাস সাক্ষী, সত্য গোপন করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে।